এ হচ্ছে ওসি নেজাম।
বিএনপি নেতাকর্মীদের রোষানলে মুখে পড়ে মারধরের শিকার হয়েছেন চট্টগ্রাম নগরের কোতোয়ালি থানার সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নেজাম উদ্দিন। এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। সোমবার দুপুর 2:30টায় ব্যক্তিগত কাজে পাসপোর্ট অফিস এলাকায় যান পুলিশ কর্মকর্তা নেজাম উদ্দিন। এক পর্যায়ে ঘটনাস্থলে উপস্থিত থাকা বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীদের রোষানলের মুখে পড়েন কোতোয়ালি থানার এই সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এখন পাসপোর্ট হিসেবে যাচ্ছে, পাসপোর্ট সামনে দিকে নামছে। নামার পরে আমরা তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কোত্থেকে আসছেন, আপনি কোত্থেকে আসছেন? উনি বলছে যে আমি ঢাকা থেকে আসছি। এখানে সিটাঙ্গে কেন আসছেন? বলছে আমি ছুটি নিয়ে আসছি। তা আপনার পোস্টিং ঢাকায় হবে? আমার পোস্টিং ঢাকায়। আপনি কোথায় আছেন? সিআইডিতে আছি। আচ্ছা, আপনি যে আমাদেরকে এত বছর অত্যাচার করছেন, আপনি যে এখানে আসছেন বলছে, আপনাকে ধরার পরে আপনি যে এখনো বলতেছেন যে আমাকে ছেড়ে দেন ছেড়ে দেন, আমরা নির্যাতিত হয়েছি, আপনার পা পর্যন্ত আমরা ধরছি, তাহলে কেন আপনি আমাদেরকে ছাড়েন নাই? হয়তো বলতেছে উপরে নির্দেশ ছিল। আর আপনার আওয়ামী লীগের দূষর হয়ে যেভাবে যে আমাদের ছাত্র দল স্বেচ্ছাসেবক দল বিএনপির উপর অত্যাচার করছেন, এটা দায়ভার কে নেবে? এই কথার পরিপ্রেক্ষিতে সে আমার সাথে টর্চারিং আমাকে বলছে যে আওয়ামী লীগের দূষণ, আমাকে বলছে সে। আমি বলছি, আওয়ামী লীগের দোষর তো আমরা নির্যাতিত হয়েছি, আপনি নিজে আমাদেরকে ধরে থানা নিয়ে গেছেন, মারছেন, পিটেছেন। তারপর আমি তাকে টেনে নিয়ে আসতেছি, তাকে থানার মধ্যে হস্তান্তর করবো। ওসি সোলান ভাইকে আমি ফোন দিছি, সোলান ভাই আবার লাস্টে আমাকে ফোন দিছে, বলছে উনি আমার ভাই, তুমি একটু কষ্ট করে আমার ভাই হিসেবে তুমি ওকে ছেড়ে দাও, আমরা তুমি থানায় চলে আসো, আমরা থানা থেকে ওকে ছেড়ে দেবো। কিন্তু আমরা থানায় আসার পরে দেখি যে তাকে ছেড়ে দিচ্ছি।
আমরা সোলাইমান অপসারণ চাই।
কেন ছেড়ে দিচ্ছে? বিচার চাচ্ছি।
এদিকে খবর পেয়ে পাঁচলাইশ থানা পুলিশ নেজামকে উদ্ধার করে হেফাজতে নিয়ে যায়। এরপর তাকে গ্রেফতারের দাবিতে থানা ঘেরাও করে বিক্ষোভ শুরু করেন বিএনপি নেতাকর্মীরা।
হাত জোর করে দিলাম।
ঘটনার পর থেকে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ভিড় দেখা যায় পাঁচলাইশ থানা চত্বরে। এ সময় তারা ওসি নেজামের বিরুদ্ধে নানান অভিযোগ তুলে ধরেন গণমাধ্যমের কাছে।
রাতে তুলে নিয়ে গেছিল সাদা মাইক্রো বাস করে। 3 দিন পরে ও আমাকে থানায় মিথ্যা মামলা দিয়ে কোর্টে চালান দিয়েছে। ও আমাকে বেতন পেড়েছে, সিরাম মেডিকেলে ভর্তি করেছে কারাগারও। আমি এক সপ্তাহ পর্যন্ত মেডিকেলে কাতারে ছিলাম। আমার পুরা শরীর এখনো পর্যন্ত ব্যথা। ও আমার কি পরিমাণ নির্যাতন যে আমার স্টাডি লাইফ শেষ করেছে।
ওসি নেজাম আমাকে ওই বাড়ি থেকে মানে 15 ঘন্টার ভিতরে আমাকে বাড়ি থেকে বের করে, এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর সে বারবার নির্বাচিত কাউন্সিলর 19 নম্বর ওয়ার্ডের সকল চিনে জনতার আইডল হিসেবে আলহাজ ইয়াসিন চৌধুরী আসু, ওনাকে নারী নির্যাতনের মামলার ভয় দেখিয়ে 5 লক্ষ টাকা এই ওসি নেজাম নিয়েছে।
মোহাম্মদ নেজাম উদ্দিন নগরের কোতোয়ালি, বাকুলিয়া, সদরঘাট এবং পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেন। সর্বশেষ সিএমপি তথ্য মতে কুমিল্লা সিআইডিতে কর্মরত আছেন কোতোয়ালির এই সাবেক ভারপ্রাপ্ত কর্মকর্তা।
হচ্ছে OC Nizam.
Debashis Chakraborty, Cvoice 24।